আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, হাসিনাও এখন তত্ত্বাবধায়ক সরকার চান, ভূতের মুখে রাম নাম বললেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান। ভূতের মুখে রাম নাম। একসময় এই শেখ হাসিনাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল, এখন সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল চায়। এরপর জানাবো, প্রশ্ন, প্রধান বিচারপতির তত্ত্বাবধায়ক সরকার ফিরে দিলে কবে হবে কার্যকর? প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ। আপিল বিভাগ নির্বাচন চলাকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায়, যাতে এটি বারবার বিঘ্নিত না হয়। এদিকে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ কোনোভাবে গ্রহণযোগ্য নয় বললেন বুয়েটের ভিসি। তিন দফা দাবিতে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ভিসি অধ্যাপক ডক্টর আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। রাজধানীর শাহবাগে ব্লকেড তুলে নিতে শিক্ষার্থীদের অনুরোধ জানাতে এমন কথা বলেছেন তিনি। এদিকে 2 মাস পর রিজার্ভ বেড়ে 31 বিলিয়ন ডলার। দেশের বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ 2 মাস পর বেড়ে 31 বিলিয়ন ডলারে ঠেকেছে। সর্বশেষ গত 3 জুলাই রিজার্ভ 31 বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। তবে মে এবং জুন মাসে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকু বিল পরিশোধের পর তা কমে 29.72 বিলিয়ন ডলারে নেমে যায়। এবং সর্বশেষ জানাবো, রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে আসিফ নজরুলকে আইন উপদেষ্টা হিসেবে বসানো হয়নি। আইন ও বিচার ব্যবস্থা সংস্কার, আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি এবং গোপনে জুলাই গণহত্যাকারীদের জামিনে মুক্তির প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে গণ অভ্যুত্থানে ঐক্যবদ্ধ জোট জুলাই ঐক্য। এ সময় উপস্থিত বক্তারা বলেন, সুস্পষ্ট একটা ভিডিও ফুটেজ বাংলাদেশে আছে, যেখানে একটা বন্ধুকে অন্য বন্ধু টেনে নিয়ে যাচ্ছে আর অপর বন্ধুকে পুলিশ বারবার গুলি করছিল, সেটা আমার ভাই। এটা সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও এখন সেই আসামিকে এই আইন উপদেষ্টা আসিফ নজরুল গোপনে জামিন দিয়ে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে, সেফ এক্সিট দিয়েছে। এই ভারতীয় রয়ের আইন উপদেষ্টাকে আর তার ভারতীয় রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে দেব না বলে মন্তব্য করেছেন জুলাই ঐক্যের নেতারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। হাসিনা এখনও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান, ভূতের মুখে রাম নাম বললেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান, ভূতের মুখে রাম নাম। আজ অ্যাটর্নি জেনারেলের নিজ কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে শুনানির অনুমতি দেওয়ার পর ব্রিফিংয়ে আসেন অ্যাটর্নি জেনারেল। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, সংবিধানের ত্রয়োদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ রায় দিয়েছিলেন। আমরা আজকে আদালতে বলছি, এখন আবার আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরতে চাই। আমরা মনে করি দেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। এর ফলে আর কোনো মায়ের বুক খালি হবে না, কোনো মা বাবা তার সন্তান হারাবে না, কোনো ভাই এবং তার ভাইকে হারাবে না, কোনো সন্তান তার মা বাবাকে হারাবে না। আর কখনোই রক্ত দিয়ে ভোটের এবং গণতান্ত্রিক অধিকার আদায় করতে বাধা দেওয়া হবে না। তিনি আরও বলেন, আগের সরকার বলতো এখন কখন অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা, কখনোই অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকতে পারে না, কিন্তু আওয়ামী লীগ সরকার নিজেই ছিল অনির্বাচিত। আমরা তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষে ছিলাম, এখন আবার ভূতের মুখে রামনাম, শেখ হাসিনা এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চায়। প্রশ্ন, প্রধান বিচারপতির তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিলে কবে হবে কার্যকর? প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ। আপিল বিভাগ নির্বাচন চলাকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায়, যাতে এটি বারবার বিঘ্নিত না হয়। দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এটি যাতে সুদূরপ্রসারী প্রভাব রাখে সেটাই করতে হবে। এ সময় তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিলে তা কখন থেকে কার্যকর হবে সে প্রশ্ন রাখেন। বুধবার নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা রিভিউ চেয়ে আবেদনের শুনানিতে প্রধান বিচারপতি এ বিষয়ে কথা বলেছেন। সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারকের পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এই মামলা শুনানি হয়। শুনানি শেষে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন আপিল বিভাগ। আগামী ২১শে অক্টোবর এ বিষয়ে পূর্ণাঙ্গ শুনানি অনুষ্ঠিত হবে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির আপিল বেঞ্চ শুনানির জন্য ওই দিন ধার্য করেছে। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার মোহাম্মদ রুহুল কুদ্দুস, ব্যারিস্টার কায়সার কামাল, অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া প্রমুখ। রাষ্ট্রপক্ষের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান শুনানিতে অংশ নেন। সঙ্গে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল সহ আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাদের একটাই কথা, খুব দ্রুত সময়ের মধ্যে তারাও অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই তারা একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিতে চায়, যেন ভবিষ্যতে দেশে আর কখনোই কোনো আন্দোলনে নামতে না হয় এবং কারো মা বাবার বুক খালি না হয়, যাতে করে শিক্ষার্থীরা আন্দোলনে না নামে এবং বিষয়টি যেন অন্য পর্যায়ে যেতে না পারে, সেজন্য প্রধান উপদেষ্টার বিষয়টিকে হস্তক্ষেপ করে দেখা উচিত। শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ কোনোভাবে গ্রহণযোগ্য নয় বললেন বুয়েটের ভিসি। আজ বুয়েটের শিক্ষার্থীদেরকে বেদম পিটুনি দিয়েছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বুয়েটের শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে যাচ্ছিলেন এবং সেখানে গিয়ে তারা নাশকতা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। এজন্য তাদেরকে বাধা দেওয়ার জন্য ব্যারিকেড সৃষ্টি করা হয়েছে এবং সেই ব্যারিকেড ভেঙে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে যেতে চাইলে পুলিশ কোনো উপায় না পেয়ে লাঠিচার্জ করতে বাধ্য হয়। কিন্তু এই বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে এমন মন্তব্য করেছেন Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ভিসি অধ্যাপক ডক্টর আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। সন্ধ্যায় রাজধানীর শাহবাগে ব্লকেড তুলে নিতে শিক্ষার্থীদের অনুরোধ জানাতে এসে এমন কথা বলেন তিনি। প্রকৌশল শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার বিচারের পাশাপাশি তাদের যৌক্তিক দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানান বুয়েট ভিসি। তিনি বলেন, আজ বুয়েট সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা তাদের দাবি দাওয়া পেশ করতে যমুনার দিকে যখন এগিয়ে যাচ্ছিল, তখন পুলিশ তাদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা মনে করি এই সভ্য সমাজে পুলিশের এই আচরণ কোনোভাবেই বরদাস্ত করা যায় না। ভিসি আরও বলেন, আমাদের দাবি যথাযথ তদন্ত সাপেক্ষে দোষী সাব্যস্ত ব্যক্তিদের অতি সত্বর বিচারের আওতায় আনতে হবে। তা না হলে আমরা নতুন করে আবার বড় ধরনের আন্দোলন গড়ে তুলব, এমনটা মন্তব্য করেছেন বুয়েটের ভিসি। জুলাই ঐক্য রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে কাউকে আইন উপদেষ্টা বানানো হয়নি। আইন এবং বিচার সংস্কার সংস্থা আমি সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি এবং গোপনে জুলাই গণহত্যাকারীদের জামিনের মুক্তির প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে গণ অভ্যুত্থানে ঐক্যবদ্ধ জোট জুলাই ঐক্য। বুধবার জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয় কর্মসূচি শিক্ষা ভবন ঘুরে সুপ্রিম কোর্টের মাজার গেটে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত বক্তারা বলেন, সুস্পষ্ট একটি ভিডিও ফুটেজে Bangladesh এ আছে, যেখানে একটা বন্ধু টেনে নিয়ে যাচ্ছে আর অপর বন্ধু পুলিশ বারবার গুলি করছিল, সেটা আমার ভাই। এতে সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও, জাতির সামনে উন্মোচন থাকা সত্ত্বেও সে আসামিকে এই আইন উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে গোপনে জামিন দিয়ে দেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে, সেফ এক্সিট দেওয়া হয়েছে। তারা আরও বলেন, আইন উপদেষ্টা রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভোগবিলাসিতা আর হাজার হাজার কোটি টাকার বাণিজ্য করার জন্য এতগুলো মায়ের সন্তান আহত বা নিহত হয়নি, তাদের রক্ত দিয়ে অঙ্গ দিয়ে তাকে বসানো হয়নি। Bangladesh এর মানুষ আইন উপদেষ্টার মসনদ দেখতে চায় না। জুলাই ঐক্যের নেতারা আরও বলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী যে কিনা আসামিদের গ্রেপ্তার না করে সেফ এক্সিট দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যাকারীদের দেশ থেকে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করছে। তাই আমাদের দাবি, জুলাই গণহত্যাকারীদের সহযোগিতার দুইটাকে উপদেষ্টা পরিষদ থেকে বের করতে হবে। যদি কোনো শহীদ গণহত্যাকারীদের জামিন দেওয়া এবং আহত যোদ্ধাদের সম্মানপূর্বক সঠিক সম্মান মর্যাদায় প্রতিষ্ঠিত না করে, তাহলে আমরা রাজপথে যেতে বাধ্য হব এবং উপদেষ্টা আসিফ নজরুল একটা কুখ্যাত লোক, তাকে অবশ্যই ওই চেয়ার ছেড়ে দিতে হবে।